বন্ধুরা, একটা প্রশ্নের উত্তর দাও তো, ধর্ষক যখন ধর্ষণ করার পর পুলিশের হাতে গ্রেপ্তার হয় তখন তাকে কেন কালো কাপড় মুড়িয়ে নিয়ে যাওয়া হয়? তাদের তো কোনো লজ্জা নেই, লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেছে। তারা যদি মানুষ হতো তাহলে তো তাদের লজ্জা থাকতো, লজ্জা নেই বলেই তো এরকম পিশাচের মতন কাজগুলো করে। তাহলে তাহলে তারা যারা পিশাচ হয় তাদের তো লজ্জা শরমের কোনো ব্যাপার নেই, তাহলে এই সমস্ত পিশাচদেরকে মুখ ঢাকা দেওয়ার কোনো ব্যাপার নেই। তাহলে এদেরকে খুললাম খোলা চুলের মুঠি ধরে একেবারে টেনে হিড় হিড় করে টানাটা উচিত, কারণ এরা হচ্ছে সেই সমস্ত নগণ্য কীট হচ্ছে তা যারা কিনা মানুষদের ওপরে অত্যাচার করে এসেছে। মাসুম মাসুম নাদান নাদান মহিলা, নাদান নাদান বাচ্চা, বহরমপুরের ঘটনা, হ্যাঁ বন্ধুরা, সরি রামপুরহাটের ঘটনা, যেটা কিনা বীরভূমের রামপুরহাটের এই ঘটনাটা ঘটেছে। এই টিচার, হ্যাঁ স্কুল টিচার, যার কিনা পুরুলিয়ায় বাড়ি, সে কিনা রামপুরহাটে বাড়ি ভাড়া নিয়ে থাকতো। আর সে কি করছে, ফিজিক্সের টিচার, সে কিনা স্কুলে মানে পড়ানোর সাথে সাথে টিউশনও পড়াতো। টিউশনি পড়ার সাথে সাথে সে যখন টিউশনি পড়াতো তখন এই মেয়েটিকে টিউশনি পড়াচ্ছে এবং সেই মেয়েটিকে লোলপন দিচ্ছে যে তোমাকে আমি, তুমি একটু বড় হও, তোমাকে আমি বিয়ে করব, তোমাকে আমি বিয়ে করব, এরকম করে লোলপন দিচ্ছে। আর মেয়েটাকে এরকম করে বিয়ে দেওয়ার শর্ত দিয়ে দিয়ে সাথে সাথে মেয়েটাকে কিন্তু ভোগ করে যাচ্ছে। একটা কথা বলুন তো, একটা সাধারণ কথা কি বলুন তো, ওনার যে বউ ছিল, ওনার তো প্রথমত ভুল করেছেন উনি, যে উনি এরকম বিকৃত মস্তিষ্কের জন্য ওনাকে ছেড়ে চলে গেছে ওনার বউ, ঠিক আছে, কিন্তু তার আগে তার তিনি যখন বুঝতে পেরেছিলেন উনি এত বিকৃত মস্তিষ্কের, তখনই তার তো একটা মানে পুলিশ কেস করা উচিত ছিল যে তার এরকম, সে এরকম বিকৃত মস্তিষ্কের, সেই জন্য তাকে আমি এরকম করে ছেড়ে চলে যাচ্ছি। তাহলে তো এই বাচ্চাটা বেঁচে যেত, এই মায়ের কোলটি শূন্য হতো না, এই মায়ের বাচ্চাটা বেঁচে যেত, নাদান ছোট্ট শিশুটা তো বেঁচে যেত। কি অপরাধ ছিল এই ছোট্ট শিশুটার? কি মা বাবা শিক্ষকের কাছে পাঠায় পড়াশোনা শেখার জন্য, আর সেই শিক্ষক যদি রক্ষকই যদি ভক্ষক হয়ে যায় তাহলে সেই শিক্ষকের কি করা উচিত আপনারা বলুন তো? সেই সব মানুষদের তো লজ্জা থাকে না, আর সেই সব মানুষদের কেন পুলিশরা কেন এরকম করে কালো কাপড়ে ঢেকে কেন নিয়ে যায়? এদেরকে তো উচিত ভিড় ভিড় করে টেনে নিয়ে যাওয়া। এদের তো না আছে লজ্জা, না আছে শরম, না আছে কোনো কিছু। এদের মুখটাকে একদম পরিস্ফুটিত করে দেখানো উচিত। এদের কোনো কিছুই নেই। এরা এরা বাপ মা মরা, বাপ মা হীন, বাপ মাতে মানে কি বলবো উচ্ছনে পাঠানোর একটা সন্তান। এদের মা বাবা ঠিক আছে, এদের মা বাবা যদি ঠিক থাকতো তাহলে এরকম সন্তান জন্ম দিত না। এদের মা বাবাই মানে বেলাল্লাপনা করে জন্ম দিয়েছে এই সমস্ত বাচ্চাদেরকে। সেই জন্য এই সমস্ত বাচ্চারা এরকম করে মানে মানুষের নামে অমানুষ হয়েছে, দিয়ে আর একটা বাচ্চা বাচ্চা শিশুদের জীবন নষ্ট করছে। তাহলে আপনারা বলুন, এরকম করে যে জীবন নষ্ট করছে তাহলে এর দায় কে নেবে? এই দায় সমাজ নেবে তো? এর দায় যদি সমাজকে নিতে হয় তাহলে সমাজকে কিছু নিয়ম শৃঙ্খলা করতে হবে এবং কিছু নিয়ম বর্তিতা করতে হবে এবং কিছু কঠোর থেকে কঠোর আইন ব্যবস্থা করতে হবে, যাতে এই সমস্ত শিক্ষক টাইপের অশিক্ষকগুলোকে বা শিক্ষকগুলো নামে যে পিশাচগুলো রয়েছে সেগুলো চরম থেকে চরমতম শাস্তি হয় এবং তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাওয়ার পর যেন এরকম কাজ কেউ করতে না পারে। শুধু শিক্ষক বলে নয়, যে সমাজের লোকই হোক না কেন, কেউ যেন এরকম কাজ করতে না পারে। এক বছর ঘুরতে না ঘুরতে একের পর এক এরকম কাজ হচ্ছে। কিছুদিন আগে দীপুদা করলো, বছর কয়েক কিছুদিন আগে মানে এক বছর আগে দীপুদা এরকম কাজ করলো, দু হাজার চব্বিশ সালে দীপুদা এরকম কাজ করলো, দু হাজার পঁচিশে এরকম একটা কাজ করছে কি আরো একটা শিক্ষক। এর মধ্যে তো আরো কতজনে কত কি করে চলে গেল। তাহলে বলুন, এরা এদের মানে এদেরকে টিভির পর্দায় এরকম করে খোলসা করে দেখাচ্ছে, তারপরেও এসে এরা কিভাবে যে এদের যাই শাস্তি হোক তারপর তো ছাড়া পাবে, তারপরে এরা কিভাবে এসে যে মুখ দেখাবে জানি না। আর আদৌ এরা ছাড়া যেন না পায়, কারণ বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটাই আমাদের মনে হয়। এরা বন্য পশু, এদের জন্য সমাজটা নয়, এই সমাজের মানে খোলামেলা সমাজটা এদের জন্য নয়, এদের জন্য হচ্ছে বন, বন্য পশুদের জন্য যেরকম বন, এদের জন্য সেই জেলখানাটাই কিন্তু আসল জায়গা। এদের এদেরকে এক জায়গায় কারাগারে বন্ধ বন্দি করে রাখাটা উচিত, না হলে কিন্তু এরা সেই বন্য রাক্ষস, এরা মানুষকে মানুষ পেলেই আঁকড়ে বিচড়ে খেয়ে নেয়। একটা কথা বলুন তো, একটা শিক্ষক হলে তার বাড়ি থেকে যে সমস্ত টয়গুলো পাওয়া গেছে সেগুলো কি পাওয়া যেতে পারে? একটা শিক্ষকের ধর্ম এগুলো। শিক্ষক মানে কি, সে শিক্ষা দান করবে এবং সে আমাদেরকে মানুষ রূপে পরিবর্তন করবে, অমানুষকে মানুষ রূপে পরিবর্তন করবে। তাই নয় কি শুধু শিক্ষা মানে ভালো করে পড়াশোনা করে রেজাল্ট ভালো করে একটা চাকরি পেয়ে গেলেই সে শিক্ষক হয় না। মানসিকতার পরিবর্তন করতে হয় শিক্ষার সাথে সাথে, চাকরির সাথে সাথে। আপনি যে সময় যা ছিলেন ছিলেন, এক সময় মানুষ অনেক খারাপ থাকে, কিন্তু তারপরে নিজেকে পরিবর্তন করতে হয়। কিন্তু সেই পরিবর্তন না করে যদি দিনের পর দিন মানুষের কামনা বাসনা এতটাই লালসায় পরিপূর্ণ হয়ে গেছে যে সেই মানুষটাকে আজকে কি করতে হলো না খুন অব্দি করতে সে বাধ্য হয়ে গেল। আজকে মেয়েটির হাত, দুটো হাত দুটো পা পাওয়া যাচ্ছে না। একটা কথা বলুন তো, একটা যার কোল শূন্য হলো তার তো গেল, কিন্তু এই যে কামনা বাসনার শেষ পর্যায়ে কি না খুন, এটা কি ঠিক? এটা আমাদের সমাজ সঠিক বার্তা দিচ্ছে? আমাদের সমাজ কিন্তু সঠিক বার্তা দিচ্ছে না। আমাদের সমাজের উচিত যে এই সমস্ত মানুষদের উচিত যে চরম থেকে চরমতম শাস্তি পাওয়াটা উচিত। কারণ আমার মনে হয় না এদের মাথার ওপরে কোনো বড় কাউরির হাত আছে। এদের মাথার ওপরে যদি বড় কাউরির হাত না থেকে থাকে, অবশ্যই শাস্তি পাওয়াটা উচিত। আর কেন বললাম বড় কাউরির হাত, কারণ এটাই বলছি, বড় কাউরির হাত থাকলে তো মানে সুযোগের সদ্ব্যবহার করে অনেক সময় পেরিয়ে যাওয়া যায়, তাই না? তো সেই পেরোনোর পথটা যেন এরা না পায়, এদের যেন উচিত থেকে উচিততম শাস্তি হয়। আর আমি মানে সকলের কাছে প্রার্থনা করব, যারা লয়ার রয়েছেন তাদের কাছে একটাই প্রার্থনা করব, এর মা বাবার কতটা সামর্থ্য আছে আমি জানি না, কিন্তু আপনারা যারা ভালো মনের মানুষ রয়েছেন একটু করে হেল্প করবেন, যাতে এই মানুষটার চরম থেকে চরমতম শাস্তি হয়, যেন এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার চেষ্টা করুন যাতে সমাজে এরকম কোনো কাজ আর দ্বিতীয়বার না হয়। দ্বিতীয়বার হওয়ার আগে তারা যেন একবার মনে করে নেয় যে এইরকম একটি শাস্তি হয়েছিল, তার জন্য কিনা ধর্ষণ রূপ মানে ধর্ষণের মতন কাজ করা যাবে না। আমার মনে হয় আপনাদের মধ্যেও মধ্যেও অনেক ভালো লয়ার রয়েছেন, কেউ না কেউ অবশ্যই আমার ভিডিওটা দেখে এগিয়ে আসবেন। প্লিজ তাদের সাথে যোগাযোগ করুন এবং আপনারা এই ব্যবস্থা করুন। এর এর একটা আমরা চাই এর শাস্তি হোক, মানে কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে শাস্তি যেন এক একটা মানে বাইট যেন বুঝতে পারে যে সত্যি আমি কি ভুল করেছিলাম, কি ভুল করেছি, কি কতটা মায়ের কোল শূন্য করে, কত কত মায়ের কোল শূন্য করে কি কি ভুল করেছি। আশা করব আজকের এই ভিডিওটা সকলের কাছে তোমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।